সে পরিমাণ জর্দা খাই, আল্লাহ বাঁচাই রাখছে। এই যে পান, কে কোথা থেকে দেখছেন প্লিজ কমেন্ট করে জানান। অনুপ্রেরণার আরেক নাম থটস অফ বিল্লাল ভাই। বিল্লাল ভাই কিন্তু কইছে হ্যার মতো কেউ কপি করতে না, কি কপি করেন না। বিল্লাল ভাই কপি করতে বলে নাই। আরে ভাই কপি তো সবই কপি, পৃথিবীতে কপি ছাড়া আছে কি? আমি আপনারা ফলো করি, আপনি আমার যতই না, আপনি আরেকজনের ফলো করেন, আমাকে হয়তো আরো অন্য একজন ফলো করে। কপি ছাড়া কিছুই হয় না। একটা খারাপ কথাটা অন্য দৃষ্টিতে নিলেও আসলে কপি না, এটা বলা হয় ফলো। আমি আপনাকে অনুসরণ করা, অনুসরণ না করলে আপনি শিখবেন কীভাবে, ভালো মন্দ জানবেন কীভাবে, বুঝবেন কীভাবে? এই জন্য বলবো অনুপ্রেরণার আর এক নাম থটস অফ বিল্লাল ভাই। বিল্লাল ভাই কিন্তু কপি করতে বলে নাই, আমি বলবো কপি ছাড়া কোনো কিছু হয়ও নাই। একজনেরটা দেখে আরেকজনের শিখে জানে। যাই হোক, আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন আপনাদের ভালোবাসা নিয়ে সামনে এগিয়ে যেতে পারি। আল্লাহর উপর ভরসা, আল্লাহ একদিন না একদিন সফলতা দান করবেই। আজ হোক কাল হোক সফলতা ইনশাল্লাহ হবই। উপরওয়ালার দোয়া, উপরওয়ালার ইচ্ছা। আপনারা যেভাবে সাপোর্ট করতেছেন, আশা করি ভবিষ্যতে এভাবে সাপোর্ট করবেন। আপনাদের সবার জন্য আমার অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া, ভালোবাসা, কামনা যাই বলেন সব কিছু রইল। সেই স্বাদ, খালি মজা আর মজা, পান যে এত মজা।
পান খাবেন আপনারা? চলে আসুন। আমার সকল দর্শক শ্রোতা বিন্দুরে আমার বাসায় পানের দাওয়াত, সবাই চলে আসুন। প্লিজ একটা কমেন্ট করেন ভাই, মনটা শান্তি পাইব। একটা কমেন্ট প্লিজ, কে কোথা থেকে দেখছেন প্লিজ একটা কমেন্ট, একটা কমেন্ট করেন না ভাই, একটা কমেন্ট করেন, ভিডিওটা একটা লাইক দেন, শেয়ার দেন। টিভি কিনছি রে ভাই, এটা রিমোটের দামই যদি চায় আঠারোশো টাকা, কেমনে সম্ভব কোন? আঠারোশো টাকা একটা টিভির দাম। প্লিজ একটা কমেন্ট করেন না ভাইয়া।